ও ভালোবাসায় ভালো আছি। তো অনেক দিন পরে আবারও লাইভে আসলাম, কারণ সময় সেভাবে আমি একটা নতুন ইউটিউবার, তো কথাবার্তায় অনেক ভুল ত্রুটি হবে, আপনারা ক্ষমা দৃষ্টি চোখে দেখবেন, কারণ মানুষ মাত্রায় ভুল হয়, আমারও ভুল হবে। তো সবাই কেমন আছেন আপনারা? তো আছি, দোকানে আছি, ছোট্ট ব্যবসা আছে আমার। তো আপনাদের দিনকাল কেমন যাচ্ছে, কে কোথা থেকে দেখছেন সবাই জানাবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন দেখছেন আমাকে, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি অসহায় গরিব দরিদ্র নিয়ে কাজ করছি এই আমার ইউটিউব চ্যানেলটা। আমার অনেক দিনের স্বপ্ন, আমার আশা যে এই যে গরিব দরিদ্র মানুষদের তাদের জীবনযাত্রার মান, তারা কি <coughs> পরে, কি খায়, কি মাখে, এটা তুলে ধরবো আপনাদের সামনে। যে জীবনটা কত কষ্টের, কত দুঃখের, এগুলো আপনাদের সাথে আমি আমি দেখাবো। আমি যে আমাদের কত কিছু আছে, তবু আমাদের সংসারে অশান্তি, গ্যাঞ্জাম লেগে আছে, ঝামেলা। তো এইসব মানুষের যে চিত্রগুলো আমি দেখানোর চেষ্টা করি আপনাদের মাঝে, যে এরা কত কষ্ট আছে, কিন্তু তবু এদের কষ্টটা কষ্ট মনে করে না। তো এই বিষয়গুলো আপনাদের জানাবো। আর আমি নতুন হিসেবে আমার অনেক ভুল হবে, হচ্ছে বা হয়েছে বা হবে, সেগুলো আপনারা প্লিজ ক্ষমা করে দেবেন, কারণ মানুষ, আমি ভুল করতেই পারি। আর আর হচ্ছে আমার এই ছোট্ট ব্যবসা, ছোট্ট কসমেটিকের দোকান, তো আপনাদের দোয়ায় ভালোবাসায় চলছে, মোটামুটি চলছে, ভালো, সমস্যা নেই। তো যারা আমার ইউটিউব চ্যানেল আমাকে দেখছেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, কারণ ইউটিউব যাত্রা একটা কঠিন একটা প্ল্যাটফর্ম, এখানে অনেক কিছু শিক্ষণীয় বিষয় আছে। আর লাইভে আসলে কি, লাইভের কথাগুলো মানুষের যখন বলা হয়, সেগুলো হচ্ছে কথার উত্তর দেওয়া হয়, একটা কথা সাজেশন পাওয়া যায়। তো লাইভ মাঝে মধ্যে আসি, ঠিক আছে, মাঝে মধ্যে লাইভে আসি এই জন্য যে মানুষের কিছু কথাবার্তা যাতে বলা যায়, শোনা যায়, সেই কথার সিস্টেমে আপনার অ্যান্সার করা যায়, সেই জন্য লাইভে আসি। আর ভালোবাসা, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? দিনকাল কেমন যাচ্ছে? বাসা সবাই কেমন আছে? পাপ্পি লাইফস্টাইল, ও আপনার ভিডিও দেখে আসলাম। তাই তো ভিডিও দেখাচ্ছে, অনেক ভুল ত্রুটি আছে, হয়, হবে, হচ্ছে। এগুলো যেটা ভুল হয় আমার, সেটা আমাকে বলবেন যে রানা দেখ তোর এইগুলো ভুল হয়, এগুলো করা যাবে না, এগুলো করলে ভালো হয়, এই সিস্টেমগুলো আমাদের কাছে খারাপ লাগে, ঠিক আছে। লং ভিডিওতে কমেন্ট রেখে এসেছি, সাপোর্ট ব্যাক দিবেন। ওকে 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 ওকে, অবশ্যই অবশ্যই। আচ্ছা, এই এই প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, এখানে হিংসামও চলে না, শত্রুতা চলে না, কারণ একজন একজনের পাশে থাকলে আর একজন উঠে যাবে। কারোর প্রতি আমার হিংসা নেই যে ও ইনকাম করছে আমার নেই, না, আমার কপালে যদি না থাকে আমার ইনকাম হবে না। এটা এটা আমি মনে করি যে ভাগ্যে না থাকলে হয় না, ভাগ্যের ব্যাপার আছে। তো দোয়া করবেন সবসময় যাতে খুব তাড়াতাড়ি সাকসেস হতে পারি। আর আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আমি ডেভেলপ হবো ইনশাল্লাহ। আর ছোট্ট ব্যবসা ব্যবসা বাণিজ্য করে একটু বিজি থাকা হয় ব্যবসার জন্য, হ্যাঁ। তারপরে ব্যবসা ব্যবসার কাস্টমার আছে অনেক, সেভাবে ভিডিওর একটা সময় সেভাবে পাওয়া যায় না। তো আপনারা সাথে থাকলে, পাশে থাকলে, সাজেশন দিলে সব কিছু সমাধান হবে এক সময়। তো যারা আমাকে দেখছেন অবশ্যই আমার আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। কারণ মানুষের ভালোবাসা এমন একটা পাওয়ার, এমন একটা শক্তি থাকে, ওটাই। ভাইয়া পাশে থাকবা, পাশে আছি। সবাই যদি সবার পাশে না থাকে তাহলে কিভাবে সামনের আগাবো আমরা? ঠিকই আছে, আছে আপা ভাইয়া, অনেক মানুষ আছে হিংসামো করে, মানুষ হিংসামো করে। আমার আমার এটা আমি এরকম ধরনের সেন্স আমি কাজ করি না। আমি কসমেটিক ব্যবসা করি, আমি চাই আমার পাশে আরও দোকান হোক, তারা আসুক, রুজি যার যেখানে যে যেরকম ইনকাম করে পারে, এটা কোনো বিষয় না। কিন্তু আমি সবার ভালো চাই। আর মানুষের তো যে কোনো মানুষের ভুল ভুল হয়, ঠিক আছে, তো এটা কোনো বিষয় নেই। কিন্তু মানুষ মানুষের পাশে থাকতে তাদের হেল্প করবে, তাদের সাথে কাজ করবে, এটাই তো। তো পফি লাইফস্টাইল, পফি হিংসামু কাজ করে জানেন যাদের বড় বড় চ্যানেল আছে। হ্যাঁ আছে আছে, হিংসামো করে তারা, কিছু কিছু মানুষ আমি দেখেছি। কিন্তু অনেক আমার কিছু মানুষ আছে আমার আমার তারা অনেক ভালোবাসে, আমার আমার তারা ক্লোজ খুব, তারা আমার সাজেশন দেয় যে কিভাবে কি করলে। আর আমার আমার হাসান ভাই আছে, হাসান ভাইয়ের কাছ থেকে আমি যে কোনো সাজেশন নিই, আর সে একদম মন খুলে মন খুলে আমার সাথে সেগুলো আমার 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 সাথে বলে। কোনো তার কোনো হিংসা মনে রাগ নেই, অভিমান নেই যে একজন উঠতেই পারে, তার ইনকাম আছে, কোনো বিষয় না, সে ভালো চ্যানেল। তো ভাইয়া যদি লাইভ করেন এক ঘন্টা করে লাইভ করার চেষ্টা করবেন। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি তো নতুন। এই যে আপনি একটা কথা বললেন যে এক ঘন্টার উপরে লাইভ করার চেষ্টা করবেন, এটা আমি কিন্তু জানতাম না। একটা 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 সাজেশন পেলাম, একটা বুদ্ধি পাইছি। এটা দেখা যাচ্ছে সামনের দিনে আমি চেষ্টা করব যে এক ঘন্টার উপরে আমি লাইভ করার। আর আপনারা আমার প্রশ্নর যেটা অ্যান্সার দেবেন বা আপনাদের প্রশ্নের আমি অ্যান্সার দেবো, তাহলে এটা সবকিছু ওকে হবে। আর আপনারা কিছু আমার কাছে বলেন, আমার ভুল ত্রুটিগুলো আপনারা ধরলেন না, তাহলে আমি কিন্তু সেইগুলো আমি ভুল করেই যাব। আর আপনারা যখন ভুল ত্রুটিগুলো আমার ধরবেন যে রানা তুই এটা করবি নে, এটা করলে ভালো হয়, এটা ইয়ে হয়, তাহলে সেটা আমার সমাধান হবে। আর আপনারা পাশে থাকবেন। আমি ভাইয়া সাড়ে দশটার পর থেকে একটানা দুই ঘন্টার মতন লাইভ করব। সকালেও লাইভে আছি, পারলে আইসেন। সকাল কয়টার সময়? আমার আমার হচ্ছে মানে সকালে একটু ঘুম দেখা যাচ্ছে, যদি আটটা নয়টার সময় উঠি তো দোকানে আসা হয়ে যায়। আবার দোকানে এসে কাস্টমার থাকে, বেচে কিনা। হ্যাঁ, তার সকাল কয়টার সময় লাইভ করলে ভালো হয় সকালে? কফি লাইফ স্টাইল, অবশ্যই চ্যানেলটা আমি দেখব, আমার একটু হেল্প করবেন যেটা ভুল ত্রুটি হয়। অল্প লাইভ করলে কোনো কাজে লাগবে না, যদি পারলে এক ঘন্টা ঘন্টা করার চেষ্টা করবেন। ওকে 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 এখন থেকে চেষ্টা করব এক ঘন্টা লাইভ করার, কারণ দোকানের যে বেচে কিনা সেটাও মানুষের দেখাবো, কাস্টমারগুলো আসবে, লাইভে কথা বলবো। Live all time live live কি প্রতিদিন করলে কি রিচ টিচ বাড়ে, ফলোয়ার বাড়ে, তাই না? অনেক ভুল আছে, সেগুলো সামনের দিনে আস্তে আস্তে সমাধান হয়ে যাবে। তো এক ঘন্টা, তাই না? চেষ্টা করবো এক ঘন্টা লাইভ করার জন্য।
তো আপনারা কেমন আছেন? পফি লাইফ স্টাইল, আপনার বাসা কোন জায়গায়, কোথা থেকে বলছেন? কাশি হয়েছে প্রচন্ড, হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি কাশির জ্বালায়। তো যারা আমাকে দেখছেন, আমি রানা আহমেদ, আমার নতুন চ্যানেল খুলছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আছে পফি লাইফ স্টাইল, অল্প লাইফ করলে ভাই ভালো আছে।
কাজ চলছে নাকি?
এই একটু লাইভে আসলাম, আমি আছি সাড়ে দশটা। বল
ওই অল্প লোক আছে
না, আমার কোনো বেশি নেই।
কেন পাওয়া যাবে?
সুজন বেচে, আবার রয়েছে রবিউল মানে বেচতে মনে হয়। অয়েলগুলো টান চলছে মোটামুটি।
তো তোমার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? বাইরের জায়গায় মিটে ছিল যাওয়া
হ্যাঁ, না না না, ভাল লাগে না, কাগজপাতি নেই, পুলিশের আতঙ্ক।
আবার সে ছোট্ট রেস মালয়েশিয়া। হ্যাঁ, আইসাও কি হবে? মানে ওই
ওই ট্রাভেল পাস কেটে পাঁচশো টাকা দিয়েছি, পাঁচশো বিশ টাকা, আর বিমান টিকিট কাটেছি পাঁচশো টাকা।
পাল্টা আনতে পেরেছে কিছু
হ্যাঁ, মাল পঁয়ত্রিশ কেজি আর সাত কেজি, বিয়াল্লিশ কেজি।
বিয়াল্লিশ কেজি
তা আমি আরও ওভার মাল নিয়েছি, সেজন্যে সাড়ে চারশো রিঙ্গিত দিতে হয়েছে, মানে তিন ছয় নয় বারো পনেরো হাজার টাকা এক্সট্রা দেওয়া লেগেছে। আপনার ব্যবসার কি অবস্থা?
ভালো চলছে। যে যেদিকে আমি অয়েলগুলো খুঁজছি তাকে পাবো
অয়েল কোড নিয়ে আসবানি ভাই, আস্তে আস্তে আবার সব।
না বললে খারাপ ভালো হবে।
আচ্ছা, অল্প লাইফ করলে আমি আছি সাড়ে দশটায়, সারাদিন করলে সদস্য নাই আপনার। ও ভাইয়া, আমি শরীয়তপুর থেকে বলছি। ওকে ওকে ওকে, শরীয়তপুর থেকে, তাই না? তো বাসা সবাই কেমন আছে? আর দিনকাল কেমন যাচ্ছে? টেনশন নাকি মাথায়? আমি আছি সাড়ে দশটায়। হ্যাঁ ভাইয়া, সাড়ে দশটায় পর থেকে একটানা দু ঘন্টা ও এই সময়। তো মেন কথা, ব্যস্ততার কারণে সময়ের সময়ের ইয়ের জন্য লাইফ সেভাবে মানে করা হয় না, ঠিক আছে? সময়ের একটা ব্যাপার আছে না, কারণ সময় তো অনেক সমস্যা, ঠিক আছে?
তো বেচা কেনা চলছে মোটামুটি, আছি ভালো আছি আপনাদের দোয়ায় ভালোবাসায়। আর আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, কারণ নতুন হিসেবে। আর আপনাদের পাশে আছি আমি, থাকবো অল টাইম, কারণ মানুষ মানুষের জন্য আর জীবন জীবনের জন্য। তো মানুষ মানুষের পাশে থাকলেই ভালো লাগে, মানুষের মানুষের মাঝে থাকলে মানুষের ভালো লাগে। আমরা কয়দিন বা বাঁচবো, কেন হিংসামো হিংসামো করব, কেন অহংকারী করব, কেন শত্রুতা করব, কোনো লাভ নেই তো, কোনো লাভ নেই। আছে আমাদের সমাজে অনেক মানুষ আছে যারা হিংসামো শত্রুতা নিয়ে ব্যস্ত, তা কি হবে এসব বলেন? কথা কি শোনা যাচ্ছে ভালো? প্রফি লাইফস্টাইল, আমার কথা কি স্পষ্ট শোনা যাচ্ছে? রাত অনেক হয়েছে তাই না? আর শীতকালে রাত তো, আর শীতকালে রাত হচ্ছে দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায় এবং আটটা নটা বাজতে মানুষ আর থাকে না বাজার ঘাটে। হ্যাঁ হ্যাঁ শোনা যাচ্ছে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। তো শীত শীতের রাতে একটু মানুষ জাগে কম, আর গরমের সময় একটু জাগে বেশি। আর আমরা তো অঝ পাড়া গের গ্রাম অঞ্চলের মানুষ, আমাদের দিকে তো তেমন শহর কেন্দ্রিক না, সেই হিসেবে মানুষ আরো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর ইউটিউব চ্যানেল তো অন্য দেশের মানুষই আমাদের বাংলাদেশে বাংলাদেশের মানুষগুলো দেখে বেশি, সেই হিসেবে বাংলাদেশের টাইম মেনটেন করা উচিত। আমি যখন মালয়েশিয়া ছিলাম তো তখন আপনার দুই ঘন্টা ডিফারেন্স, ঠিক আছে, দুই ঘন্টা ডিফারেন্স। মালয়েশিয়ায় যদি নয়টা বাজে কিনা সাতটা। তো আমি বাংলাদেশ টাইমে আমি ফেসবুকে কিছু কিছু দিন লাইভে আসতাম, কথা বলতাম বাংলাদেশ টাইমে, কারণ সময়ে সময় সেভাবে ইয়ে না করলে হয় না। আর মানুষ তো দেখাচ্ছে এখন মানুষ অনেক বিজি, মানুষের সময় খুব কম, মানে মানুষ আগে দেখবেন আপনার একটা মানুষ অসুস্থ থাকলে পরিবারের সবাই যেত, কিন্তু এখন মোবাইলে ভিডিও কলে দিয়ে দেখে সেভাবে আর যায় না। মানুষের মাঝে অনেক ভালোবাসা কমে গেছে। আত্মীয় বাড়ির এখন আর সেভাবে যায় না, ঠিক আছে। আত্মীয় বাড়ি মানুষ মিলাদ খানা হলে সেভাবে লোক হয় না। দেখি তো অনেক মানুষজন খিচুড়ি রান্না করেছে, মিলাদে রান্না করেছে, কিন্তু লোক নেই। মানুষ এখন বিজি হয়ে গেছে। আর বাচ্চারা তো এখন প্রচুর পরিমাণ মোবাইলে আসক্ত, মোবাইলে মোবাইলে আসক্ত। তো মোবাইল খুব খুব খারাপ একটা জিনিস। আমরা বড়রা বলেন বাচ্চারা বলেন সবাই মোবাইলের প্রতি খুব আসক্ত হয়ে গেছি। আর এতে নানান রকম সমস্যা আছে। কাশি হয়েছে, মানে কালকে হচ্ছে আপনার রাত্রে একটু গাড়ি চালাইছি, চালানি পরে আপনার একটু ঠান্ডা লেগেছে বেশি। অবশ্যই গ্রাম অঞ্চলে কিন্তু একটা শীতের একটা আভাস চলছে, শীত শীতের একটা ভাব চলে এসেছে। আচ্ছা ভাইয়া ভালো থাকবেন। আমারও লাইভে সময় হয়ে গিয়ে যাচ্ছে, নেক্সটে দেখা হবে। ওকে, thank you. আপনিও ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুখে থাকবেন, এই প্রত্যাশা করে এখনকার মতন আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। ওকে, thank you, আল্লাহ হাফেজ। লাইভে যান, কথা বলেন, আর আপনার আমার ভুল ত্রুটিগুলো অবশ্যই আপনি একটু বলবেন। আমি নতুন তো, দেখাচ্ছে সেভাবে বললে আমি সেভাবে একটু এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো জীবন, তাই না? জীবন মানেই যন্ত্রণা, বেঁচে থাকতেই শেষ হবে না, ঠিকই। জীবন মানেই যন্ত্রণা, আর বেঁচে থাকতে শেষ হবে না। কারণ মানুষের দুঃখের শেষ নেই, সুখেরও শেষ নেই। আর একটা মানুষের শুধু সুখ আছে, সে সে কঠিন হয়ে যাবে তার বাঁচা। শুধু দুঃখ আছে, তার জীবনটা কঠিন হয়ে যাবে। তো সুখ দুঃখ হাসি আনন্দ সব মিলিয়ে একটা জীবন। আর এই জীবনে আপনার থাকবে এটাই। আর মানুষের চাহিদার কোনো শেষ থাকবে না কোনো সময়। আমার চ্যানেলটি যারা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। ভুল ত্রুটিগুলো অবশ্যই কমেন্টে একটু জানাবেন, সেগুলো মেনে চলার চেষ্টা করব। কারণ আমি নতুন ইউটিউবার হিসেবে আপনাদের আপনাদের সাথে এই কথা বলছি, তো যেটা ভুল হবে অবশ্যই বলার চেষ্টা করবেন, কারণ মানুষ মাত্রায় ভুল হয়, আর একজনের সাজেশন দিলে আর একটা কথার সেটা জানা যায়। আর হচ্ছে আমাদের রবি সামনের দোকানদার, আমরা সব সেম সেম বয়সে ব্যবসা বাণিজ্য করি, সবাই খুব মজা করি, এর আড্ডা মজা সবসময় আমাদের মাঝে থাকে। আর মানুষের মাঝে থাকলেই আপনি দেখবেন মনটা ভালো থাকবে, মানুষের মানুষ আপনার টেনশন থাকবে না। আর আপনি যখন একাকী থাকবেন, একাকী থাকলে দেখবেন আপনার নানান রকম টেনশন আসবে, মানে কি করব, মন ভাল লাগছে না, কি করলে উচিত হবে, আমি আমার এরকম টেনশন হয় কেন, কি হয়ে, নানান রকম টেনশন। তো বিশেষ করে মানুষের মাঝে থাকলে টেনশন <coughs> কম থাকে, কারণ টেনশন পৃথিবীর মানে শ্রেষ্ঠ, এখান থেকে সব রোগের উৎপত্তি টেনশন থেকে। মানুষ কিন্তু টেনশন করে না, মানুষের টেনশন চলে আসে, মানুষ টেনশন করে না, মানুষ মানুষ সবসময় টেনশন মুক্ত থাকতে, কিন্তু এমন এমন সময় এমন এমন বিষয়ে টেনশন আসবে আপনি অবাক হয়ে যাবেন। যে কাজটা আপনি করতে চাননি সেটা কিন্তু আপনার হচ্ছে হয়ে যাচ্ছে। তো টেনশন আসবে, এর মাঝেও আমাদের বেঁচে থাকতে হবে, এটাই। কারণ মানুষের জীবনে দুঃখ কষ্ট যন্ত্রণা থাকবেই। আর আমি আপনাদের দোয়ায় ভালোবাসায় আমি অসহায় দরিদ্র গরিব খেটে খাওয়া মানুষগুলোদের নিয়ে আমি কাজ করছি। তাদের জীবন জীবন চলা, তাদের পোশাক পরছে, তাদের খাওয়া দাওয়া, তাদের জীবনের কষ্টের কথাগুলো আমি একটু শেয়ার করব মানুষের কাছে, যে আপনারা দেখুন, শুনুন, তাদের কথাগুলো বুঝুন যে আমাদের আমাদের সবকিছু থেকেও আমাদের কষ্টের শেষ নেই। আর এইসব মানুষগুলো কোনো কিছু নেই, তবুও তবুও তারা মানে অনেক সুখী আছে। এটা এটা দেখানোর জন্য আমার ছোট্ট ব্যবসা থেকে আমি সময় দিই তাদের সাথে। আমার অনেক ভালোবাসার মানুষ আছে, গরিব মানুষ। আমার কাছে মানুষের মনুষ্যত্বটা আমি দেখি। আমার কাছে কে মুসি, কে মেতর, কে হিন্দু, কে মুসলমান, কে অন্য ধর্ম, আমি ওটা আমি কোনো বিবেচনা করি না, সত্যি বলছি। আমার আমার কাছে যে সে মানুষ কিনা, তার মনুষ্যত্বটা কেমন, সে কেমন সেন্সের মানুষ, এটা আমার কাছে গুরুত্ব দিই আমি আমি বেশি। এক একজনের মন মানসিকতা এক এক রকম। আমার বেশি বড় লোক মানুষ আমার বেশি ভালো লাগে না, কারণ তাদের দেখা যাচ্ছে লাইফ স্টাইল, তাদের পোশাক পরিচ্ছদ, তাদের চলন তো অনেক অন্যরকম। আমরা হচ্ছে অজ পাড়া গায়ের মানুষ, আমরা সামান্য ছোট্ট ব্যবসা করি, দিন দেখা যাচ্ছে দুশো একশো টাকা ইনকাম হলো, এইভাবে চলে। চলা কঠিন, কিন্তু পরিস্থিতিতে সব কিছুই সামাল দিতে হয়। তো আপনারা সবসময় দোয়া করবেন আমার জন্য, আমি জানি যাতে আমার যে স্বপ্ন আছে, আমার যে ইচ্ছা আছে, এটা যাতে আল্লাহ পূরণ করে। রাত হয়ে যাচ্ছে অনেক, কারণ মানুষ হচ্ছে শীতকালে রাত, তো শীতকালে রাতে হচ্ছে মানুষ কম জাগে, গরমকালে একটু বেশি জাগে। আমি বেশিক্ষণ লাইভ করবো না। আমার একজন বলছিল যে পফি লাইফ স্টাইল বলছিল যে এক ঘন্টা সর্বনিম্ন লাইভ করা উচিত, তা ঠিকই বলছে, কিন্তু বেচা কেনা করি সেভাবে সময় সময় পাওয়া যায় না। তবুও মাঝে মধ্যে আসি আপনাদের লাইভে, কারণ লাইভে আসলে কথাবার্তা বলা যায়, শোনা যায়, সেই কথার উপর বেসিস করে সেই কথার উপর বেসিস করে কথার অ্যান্সার করা যায়, ভালো লাগে। তো কে কোথা থেকে দেখছেন, যারা আমাকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ নতুন নতুন আমি নতুন খুলছি, নতুন একজন ইউটিউবার, তো নতুন হিসেবে অনেক ভুল হবে, সেসব ভুল ভ্রান্তি ক্ষমা করে দেবেন। মানে মানুষ মাত্রায় ভুল হয়, আমারও ভুল হবে, হয়েছে, হচ্ছে, হবে। তো এমডি বেনজির আহমেদ, তো হাই হ্যালো বেনজির আহমেদ, কেমন আছেন? বাসা সবাই কেমন আছে? দিনকাল কেমন যাচ্ছে? বেনজির আপনাকে বলছি, কোথা থেকে বলছেন বেনজির? আমি আছি তো বাংলাদেশ থেকে। আমার ইন্ডিয়া থেকে অনেক মানুষ আছে, ইন্ডিয়ার মানুষ আছে, তারা দেখে আমাকে। তো আমি নতুন, আমার যেটা ভুল হবে অবশ্যই বেনজির ভাই একটু বলবেন ভুল ত্রুটিগুলো, সেটা আমি চেষ্টা করব সমাধান করার জন্য। আর লাইভে যারা আছেন দেখছেন আমাকে, আবারও আমার অন্তরে অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
জীবনটা বড় কঠিন সত্যি। জীবন চলার পথে মানুষের অনেক সমস্যার সমাধান করতে হয়, সমস্যায় পড়ে থাকে। আর মানুষ যারা সমস্যায় না পড়ে তারা কখনো জানে না, তারা কখনো বুঝতে পারে না যে অরিজিনাল জীবনটা কত কঠিন। তো জীবন চলার পথে মানুষের সাথে ভুল ভ্রান্তি হয়, আর আমার কথায় ভুল হচ্ছে বা হয়েছে হবে, অবশ্যই ক্ষমা করে দেবেন, কারণ আমরা তো গ্রামের ছেলে, দিয়ে না আমাদের ফেলে আমাদের কথাগুলো আপনার সামনে ধরবো আমি মেলে। অনেক কথা আছে না বলা, অনেক কথা আছে, সেগুলো বলতে চাই কোন একদিন, কোন এক মুহূর্ত, কোন এক সময়ে। এই আমার এই ছোট্ট দোকান থেকে আপনাদেরকে জানাবো যে জীবন কে কোথা থেকে দেখছেন। তো আজকে আর বেশি কথা বলবো না, অন্য একদিন অন্য এক সময়ে আমি রানা আপনাদের সামনে আসবো। তো সবাই সে পর্যন্ত ভালো থাকেন, কথাবার্তায় ভুল হলে অবশ্যই ক্ষমা করে দেবেন। আমার চ্যানেলটি যারা দেখছেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ থাকবে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভুল ত্রুটি কথাগুলো মেসেজে বলবেন, জানাবেন, সেগুলো সমাধান করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে শুভরাত্রি এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।